Rg kar হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা সমাজকে। আর এই ঘটনার প্রতিবাদে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। এবার বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ Rg kar হাসপাতালে। কার্যত অবহেলায় প্রাণ গেল আঠাশ বছরের তরুণের। মৃত যুবকের মায়ের অভিযোগ, দুর্ঘটনার পর যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে এসেছিলাম, কিন্তু কোনো চিকিৎসক নেই, চিকিৎসা হচ্ছে না। টানা তিন ঘন্টা বিনা চিকিৎসায় ছেলেটা মারা গেল।
তাও ধরুন accident হওয়ার দেড় দু ঘন্টা পরেই মনে হবে, কেন পুলিশ এসেছে, পুলিশ এসেছে, অ্যাম্বুলেন্স খবর দিয়েছে। তারপরে আমরা নিয়ে শ্রীরামপুর ওয়ালসে গেছি। শ্রীরামপুর ওয়ালসে যাওয়ার পর একটা প্রাথমিক ট্রিটমেন্ট করেছে ওনারা, পাটাকে আপাতত ব্যান্ডেজ করে দিয়েছে। হ্যাঁ, যে কষ্টটা পাচ্ছিল আপাতত ব্যান্ডেজ করে দিয়েছে, কিছুটা ব্লিডিং আটকানোর জন্য করেছে, কিন্তু ব্লিডিং আটকায়নি, ব্লিডিং প্রচুর বেরিয়েছে। তারপরে ওইখান থেকে ট্রান্সফার করেছে আরজি করে। যে তখন নিয়ে আসতে না আসতে নটা নটার মধ্যে আমরা এখানে ঢুকে গেছি।
না না, যেখানে এক্সারসাইজ করছিল ওখানেই ও ডেড হয়ে গেছে।
তারপর এখানে আসার পর কি বল
এখন জানি বুঝতে পারছি না কেন সিসি ক্যামেরা ওখানে লাগানো
এখানে আসার পর কি doctor কি বললো?
এখানে আসার পরে doctor তো সঙ্গে সঙ্গে কোনো doctor আসেনি, কোনো doctor নেই, কেউ নেই।
আছে তো কোন্নগরে, যেটা মানে পুলিশ দিয়ে এসেছে, ট্রিটমেন্ট করে আস্তে আস্তে।
হ্যাঁ, এই এমার্জেন্সিতে টিকিট করলাম, বললো টিকিট করুন, করলাম।
এখন কেউ বলছে লরি, এখন না ওই লরি লরি
এমার্জেন্সিতে দেখার কেউ নেই, পাঠিয়ে দিল আউটডোরে, আউটডোরেও কেউ নেই, এক দেড় ঘন্টা ওইখানে ওয়েট করতে হলো।
যে বলছে ঘটনা ঘটেছে লরি।
আর রুগী এদিকে কষ্ট পেয়ে যাচ্ছে, রুগী এদিকে ছটফট করে যাচ্ছে, রুগীর এদিকে ব্লিডিং বেরিয়েই যাচ্ছে।
তারপরে এখন জানি না, এখন এখন আমি বলছি কেউ যদি মারে।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.